এই একটা গান গা।
গান গাম গান।
গা একটা গান। একটু এদিকে ফাঁক হইয়া বল।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। প্রাণবন্ধুরে বাজায়ও না আর বিষের বাঁশি। প্রাণবন্ধুরে বাজায়ও না আর বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা,
ওরে চিকন কালা, তুই যে গলার মালা,
আমি যে তোর আছি চিরদাসী। প্রাণবন্ধুরে বাজায় না এত বিষের বাঁশি।
না, আমরা ওইদিকে যাব।
কদমেরও ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে আমার মন বসে না। ওরে বন্ধু কালা চান, কদমের ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে আমার মন বসে না।
যান এদিকে। যেন মনে নাই তাও। ভালো গো, বেকার গোটাই লাভ আছে।
হ্যাঁ।
এ রে
ওরে বন্ধু কালা চান, ওরে বাঁশিওয়ালা, দিস না আর ওই জ্বালা, ওরে বাঁশিওয়ালা, দিস না আর ওই জ্বালা, মন্দ বলবে দেখবে নগরবাসী।
ধরছেন আমার।
প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি।
গানটা গাইয়া পরে খা।
প্রাণ বন্ধুরে বাজায়ও না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই
যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা।
আমি যে তোর আছি চিরদাসী। বাঁশি দূরে বাজায়ও না এত বিষের বাঁশি।
ল, ওইদিকে ল।
হায়, সময় সময় বোঝে না, কেন বাজাও বাঁশি? আমার দেখিলে লোকে বলে কুল বিনাশী।
চাই না।
রঙের দুনিয়ায় তোরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে,
তারে বুঝি পাই না। রঙের দুনিয়ায় তোরে চাই না, চাই না, রঙের দুনিয়ায় তোরে চাই না। বন্ধুর প্রেমে পাগল আমি, শান্তি নাই দিন রজনী।
বন্ধুর প্রেমে পাগল আমি,
শান্তি নাই দিন রজনী। এখন যাহা ভাবি আমি,
এখন যাহা ভাবি
আমি, তারে যদি পাই না।
রঙের দুনিয়া
তোরে চাই না, চাই না।